উদখুলুহা বিসালাম যালিকা ইয়াউমুল খুলুদ। আজকে ঢুকো, উদখুলুহা বিসালাম, শান্তির সাথে ঢুকো। যালিকা ইয়াউমুল খুলুদ, আজকে এমন একদিন যেদিনে যাকে যার যার বাড়ি বুঝাইয়া দেওয়া হয়, তাকে স্থায়ী মালিক বানায়া দেওয়া হবে, আর তাকে কখনো বের করা হবে না। বোঝে নাও, তোমাদের বাড়ির নাম হলো জান্নাতুল ফিরদাউস। উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার কইলেও তো লাভ না লস? জোরে বললেন যাতে আশেপাশের মানুষ একদম তো আছে, যাব না যাব না। কিছু লোক চাষটলে বসে বসে বাম হাতে চা পান করতেছে, আছে না নাই? তারা ভাবে যদি হুজুরটা একেবারে রূপবানের মতন একটা টান দিতে পারে, আমি এগো করে ভাল লাগলে যাবো, যদি হুজুর রূপবান হুজুর হয়, ঠিক না ভাই? ঠিক। বলে রূপবানের গান শুনছেন নি? হ্যাঁ, রূপবানের গান শুনছেন? রূপবানের গানের সভাপতি। আমি দেখি ও শুনবেনা শুনছেন? আল্লাহর কাছে যদি এই যে আচ্ছা রূপবানের গান যারা শুনছেন, গোনা হয়েছে না? গোনা হয়েছে না? হয়েছে না কোন? আল্লাহর কাছে যদি তওবা করা যায়, আল্লাহ কয় তোমার গোনাগুলো নেক দ্বারা বদলে দিব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা فأولئك يبدل الله سيئاتهم حسنات। আল্লাহ বলেন, পুরান গোনাগুলো তওবার মাধ্যমে আমি মালিকের ব্যাংকে জমা দিয়ে দাও, সব পুরান গোনা আমি আল্লাহ তার নেক দ্বারা বদলাই দিব। রূপবানের গান যারা শুনেছি তওবা করার দরকার। মারাতে জায়গা হওয়া শুরু না হয়েছে কেউ? ওই যে জাগাত গিয়া বইছে, যেমন গেল লাগে, যদি বাল না লাগে তো এন দেয় দৌড় দিব, লক্ষণ খারাপ। কি কাকু এন গেছেন কি লেগে যাবো গা?
ও যাইন না, যাইন না, আরে এনতে গেলে তো আবার আসার সুযোগ আছে, কিন্তু এখান থেকে ওইখানে গেলে আর আসার সুযোগ, ওইখানে যেতে হবে। এজন্য যারা ভাবতেছেন আসবো না আসবো না, চলে আসেন, রহমতের এরিয়ার ভিতরে আসেন, দিনের কথা শোনেন, কোরআনের কথা শোনেন। অন্তরে কালো দাগ আছে গোনার, এ কোরআনের তেলাওয়াত শুনলে তো কালো দাগগুলি পবিত্র পরিষ্কার হয়ে যাবে। গোনা করলে অন্তরে কি পড়ে বলেন? কে বলেছেন? কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কালো দাগ পড়ে যায়, আসলে পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা ভাবতেছেন আসবেন আসবেন, তো দেখা গেছে আপনি আসবেন আসবেন করতে করতে এর আগেই, আসার আগেই আজরাইল আপনার বাড়িতে চলে আসছে। ঠিক না ভাই? ঠিক। আসবো আসবো বলি। হর শবে গুয়ম কে ফরদা তরকে ই সৌদা কুনাম বাজে চো ফরদা শাবদ ইমরোজে রা ফরদা কুনাম বাজ চো ফরদা শাবাদ ইম রোজে রা ফেরদা কুনাম। আবার ভাইরাম, আসবো আসবো, কোরআনের কথা শুনবো শুনবো বলতেছি, এখনো আসা শুরু হয় নাই, মসজিদে এখনো আসা শুরু হয় নাই। দাড়ি রাখবো রাখবো, এখনো রাখা শুরু হয় নাই। এর আগে আজরাইল ঘরের সামনে এসে দাঁড়ায় গেছে, এমন ইতিহাস আছে না? ভাই সাবধান হয়ে যান, সেই দিনটা অনেক দূরে নয়। তো বলতেছিলাম, গরিব একদল সাহাবী মদিনায় যারা হিজরত করে গিয়েছেন মক্কা থেকে, নবীজির দরবারে আসছে, এসে নবীজির কাছে আরজ করতেছে, ডেকে বলেন, নবী গো, মদিনার আপনার বড় লোক সাহাবীরা সর্বোচ্চ মর্যাদার স্থানগুলো, স্থায়ী কল্যাণ সমূহগুলো তারা নিয়ে গিয়েছে, আমরা তো এগুলি থেকে বঞ্চিত হয়েছি। নবীজি বলে, ওমা যাকা, রে সাহাবীরা, কথাটা কেমন কথা বললে এটা তো আমি নবী বুঝি নাই।
একটু পরিষ্কার করে আমাকে তোমরা বুঝাও, কি বলতে চাও? সাহাবীগুলি ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো অসহায় গরিব সাহাবী, সম্পদওয়ালা যারা আছে তারা নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, তারা রোজা রাখে, আমরাও রাখি। নবীজি, তারা ওয়াজ নসিহত আপনার কাছ থেকে শুনে, আমরাও শুনি, কিন্তু একটা জিনিস তো আমরা করতে পারি না। নবীজি বলে, সেটা কোনটা রে? নবী গো, তারা তো মাদ্রাসায় দান করে। তারা কি করে? এই বাহারচর মাদ্রাসায় আপনারা দান করেন না? না করলে হয়েছে কি করে? ঠিক না ব্যাঠি? নবীজি গো, সম্পদ বলে সাহাবীরা মন খুলে দান করে, গোলাম আজাদ করে। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সেগুলি পারি না দুর্বল হওয়ার কারণে, এই জন্য তো মাহরুম হয়ে গেলাম, মনটা বড় খারাপ। নবীজি বলে, সাহাবীরা মন খারাপ করিও না রে সাহাবীরা, আমি নবী কি তোমাদেরকে এমন একটা দোয়া শিখাইয়ে দিব, যেই ওজিফা করলে পরে, পড়লে পরে তারা লক্ষ লক্ষ টাকা দান করে গোলাম আজাদ করে যেই নেক পায়, তোমরা ছোট্ট একটু আমল করলে পরে ওই নেক পেয়ে যাবে, এমন একটা দোয়াকে আমি শিখাই দিব। সাহাবায়ে কেরাম বলেন, কালু বালা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী জি, আমাদেরকে শোনায় দেন। সাহাবীগুলি মন খারাপ করে আসছিলেন, নবীজির এই প্রস্তাব শুনে তারা খুশি হয়ে গেছে। কোন সুবহান। আবার সোনালি আপনারা কোন যে ঠিক আছে, আজকে আর টাকা পয়সা দান করতে হইব না, এই দোয়া হয়ে রেখে সওয়াব কামাইলাম, আল্লাহ জানে ওয়াজ কোন দিকে ছুটছে আর রিয়েকশন নিয়ে হয় আবার। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নবীর ঘরকে মোহাব্বত যারা করলো তারা কাকে মোহাব্বত করলো? নবীর ঘরকে যারা মোহাব্বত করলো, ঘর তো মোহাব্বতের নয়, ঘরওয়ালাকে মোহাব্বত করা, মাদ্রাসাকে মোহাব্বত করা না, মানে মাদ্রাসাওয়ালাকে, নবীকে মোহাব্বত করা। নবীকে হব্ব সে হব্ব খোদা হয়, নবী के हब्ब से हब्ब खुदा है, कुल इन कुंतुम तुहिब्बूना गावा है, कुल इन कुंतुम तुहिब्बूना गावा है, ए कुंतुम আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে, এখানে কষ্ট করলে ওইখানে শান্তি হবে ইনশাআল্লাহ। দুনিয়াটাই কষ্টের জায়গা, ঠিক না? দুনিয়ার মধ্যে কেউ সুখে নাই, দুনিয়াটাই ভেজালের জায়গা। এখানে সুখ যা চায় তা পায় না। মানুষ সুস্থ থাকতে চায় মগার সুস্থ থাকা যায় না, সুখে থাকতে চায় সুখে থাকা যায় না, জোয়ান থাকতে চায় যুবক থাকতে পারে না, ঠিক না বেঠি? সব চাহিদা পূরণ হবে একসাথে কোথায়? ওই যে আপন আপন বাড়িতে। বাড়ির নাম নাকি জান্নাতুল ফিরদাউস। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। আল্লাহ তাআলা বলেন হুম ফিহা খালিদুন, তোমরা সব সময় ওই জান্নাতের মধ্যে থাকবা। সব চাহিদা একসাথে পূরণ হবে ইনশাআল্লাহ। যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি জান্নাতের মেহমান বানায় দাও। দুনিয়ার সফলতা দেখি, বাড়ি গাড়ি থাকলেই সফল। আল্লাহ তাআলা বলেন না, দাউদকান্দি বাড়ি থাকলে তুমি সফল নয়। দাউদকান্দির বাড়ি তোমার আব্বারও ছিল, তোমার আব্বাই চলে গেছে ওই মাদ্রাসার কোন সাইডে, উত্তর পাশে চলে গেছে, ঠিক না কি বলেন? তোমাকেও কিছুদিন পর এলাকার মানুষ রাখবে না, তোমাকেও মাদ্রাসার উত্তর পাশে নিয়ে রেখে দিয়ে আসবে, ঠিক না বেঠি? দুনিয়ার সফলতা সফলতা নয়। আল্লাহ তাআলা বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমার এই সফলতা এটা ধোকা, ধোকা দুয়ার মতো। দোয়া যেমন ধরে রাখা যায় না, তোমার এই সফলতা ধরে রাখতে পারবে না। কিছুদিন পর তোমার আত্মীয় স্বজন তোমাকে নিষ্ঠুরের মতো ওইখানে নিয়ে রেখে চলে আসবে। আমার ভাইরা বলতেছিলাম, নবীজির কি বলে সাহাবীরা, মন খারাপ করিও না, আমি নবীজি এমন একটা তাসবিহ তোমাদেরকে শিখাইয়ে দিব, যে তাসবিহ পড়লে পরে যারা দান করেছেন, গোলাম আজাদ করেছেন, তাদের মতো নেক পেয়ে যাবে রে। তোমরা কি শুনবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শুনবো। রাসূল তাদেরকে লক্ষ্য করে বলেন, তুসাব্বিহুনা ওয়া তুকাব্বিরুনা ওয়া তাহমিদুনা দুবুরা কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিনা মাররা। নবীজি কুল সাহাবীরা রে, প্রত্যেকটা ফরজ নামাজের পর 33 বার করে বলবে সুবহানাল্লাহ, 33 বার পড়বে আল্লাহু আকবার, 33 বার আলহামদুলিল্লাহ। এই ওজিফা যদি করে যাও তাহলে ওই সম্পদওয়ালা সাহাবীদের অনেক আগে জান্নাতে চলে যাবে। এই সুবহানাল্লাহর দাম আছে না নাই? রাসূল এক হাদিসে বলেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান। আমার উম্মত যদি সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা মিজানের পাল্লা ভরপুর করে নেক দিয়ে দেয়। সাহাবীরা বলেন, নবীজি মিজানের পাল্লা কেমন বড়? দাউদকান্দি কেডিসির মাঠের সমান। রসুল বলেন, সাত আকাশ সাত জমিন ভেঙ্গে যদি এই পাল্লার মধ্যে রেখে দেওয়া হয় তো মনে হবে যে একটা ডিম রাখছে, ডিম ডিম। আরো জোরে কন্যা সুবহান। আপনারা ভাইবেন না যে হুজুরে তালি দিয়ে দিয়ে কতক্ষণ পরে খেলে সুবহানাল্লাহ কয়, আর কোনো কাম পায় না। সুবহানাল্লাহ শুধু আপনারা পড়েন না, এই যে মাটি, এই যে গাছপালা, সবাই আল্লাহ তাআলার নামের তাসবিহ পড়ে, পড়ে না পড়ে না? গড়ির সেকেন্ডের কাটা আছে, এটাও এমনি লড়ে না, এটাও আল্লাহ তাআলার নামের তাসবিহ পড়ে, ঠিক না ভাই? ঠিক, এটাও তাসবিহ পড়ে। জরসে হর দম বগুয়েদ আল্লাহ হো, জরসে হর দম বগুয়েদ আল্লাহ হো, না গুয়েদ টুনটুনা টুনটুনা টোটো। বজিক রস হর চেবিনি দর খরোশ আস্ত, বজিক রস হর চেবিনি দর খরোশ আস্ত, বলে দন্দে দরি মানা কে গোশা। আল্লাহ তাআলা বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের এমন কোন বাসিন্দা নাই যে বাসিন্দা আল্লাহ তার নামের তাসবিহ পড়ে না। সকলেই পড়ে, সকলেই সেজদা করে, ঠিক না বে ঠিক? আপনি কইবেন যে সকলে সেজদা করে কিভাবে? দেখলাম না তো, রাত্রে 3টা বাজে তো প্রস্রাব করতে উঠতে দেখি আমগো তাল গাছটা আগের জায়গাতেই দাঁড়ায় রয়েছে, সেজদা কোন দিন করছে না? আপনার সেজদার সিস্টেম একটা, তাদের সেজদার সিস্টেম অন্যটা, ঠিক না বে ঠিক? কে বলেছেন সেজদা করে? কে বলেছেন? ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান তারাও সেজদা করে। এবার একটা হাদিস শোনাই। গতকাল হাদিসটা মোতালা করেছিলাম। নবীজির এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিসে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন ছিলেন। সাহাবীদের মধ্যে সর্বোচ্চ কোরআন যারা বুঝেছিলেন তাদের মধ্যে অন্যতম। ছোট্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস, নবীজির চাচাতো ভাই, কেমন আলেম ছিলেন। একদল ইহুদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে হযরত ওমরের কাছে আসছে। কার কাছে আসছে? হযরত ওমরের কাছে একদল ইহুদি প্রশ্ন করতে আসছে, পরীক্ষা করতে আসছে, দেখি মুসলমানের নবীর সাহাবী ওমর এমন কিছু কথা কৌশল করে বানায় নিয়ে গেছে যে জবাব তো দিতে পারবে না, তখন সে লজ্জিত হবে, পরাজিত হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওমরের কাছে যায়, ওমর চারটা প্রশ্ন করবো, যদি জবাব দিতে হবে কোরআন থেকে, মন গড়া দিলে হবে না। হযরত ওমর বলে, দিলে কি হবে? কয়, দিলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কন সুবহান। হযরত ওমর সাধারণ লোক ছিলেন? চো ওমর শাইদায়ে আমাশুকে শুদ, চো ওমর শাইদায়ে আমাশুকে শুদ, হক ওয়া বাতিল রাচু দিল ফারুকে শুদ, হক ওয়া বাতিল রাচু দিল ফারুকে শুদ। আর ভাইরা, একদল ইহুদি ওমরকে এসে প্রশ্ন করে বসেছে, ওমর একটা জবাব চাই, কোরআন তেলাওয়াত করে করে জবাবে দিবা। প্রথম প্রশ্ন হলো, ওই দুইটা ভাই কারা? একই মায়ের ঘরের দুইটা সন্তান একই দিনে জন্মগ্রহণ করেছেন। একদিনে দুই বাচ্চা হয় এমন ঘটনা ঘটেছে? কি বলে তাদেরকে? যমজ। দুই বাচ্চা একই সাথে হয়েছে, সাধারণ সাধারণ কথা, একই দিনে হয়েছে, আবার একদিনেই ইন্তেকাল হয়ে যেতে পারে না? পারে না। দুইটা ভাই একদিনেই জন্মগ্রহণ করেছে, তারিখ একটাও ছিল, মৌতের তারিখও একটা ছিল, ওই দিন না। কিন্তু তাদের আশ্চর্য বিষয় হলো, এক ভাইয়ের চেয়ে আরেক ভাইয়ের বয়সের মধ্যে 100 বৎসরের ব্যবধান। জোরডাই দেন সুবহানাল্লাহ। ফিসের হারা কইছে, আচ্ছা, এইটা শুনছেন নি? আশ্চর্য কথা কিনা? একদিনে জন্ম, একদিনে মৌত, তো বয়সের মধ্যে কয়দিনের বেশ কম? 100 বছর, 100 বছর, মিআতাম, 100 বছরের ব্যবধান। এই জবাব দিতে পারবা? কাকে বলে? ওমরকে কে বলে? একদল ইহুদি। হযরত ওমর বলে, প্রশ্ন শেষ কর, একটা বইলে জবাব চাস কেন? ডেকে বলে, আমার 2 নম্বর প্রশ্ন হলো, ওই জমিন কোনটা, ওই জায়গা কোনটা রে? এটা কি দাউদকান্দির কেডিসির মাঠ, না বাহেরচর মাদ্রাসার মাঠ, না কোন জায়গা? জায়গার পরিচয় দিয়ে দিবা। যেই জায়গার মধ্যে যেদিন থেকে পূর্ব আকাশে সূর্য উদিত হওয়া শুরু হয়েছে, ওই দিন থেকে আজকে পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে শুধু সূর্যের তাপ একদিন লেগেছে, একবার পড়েছে, কিয়ামতের আগ পর্যন্ত দ্বিতীয়বার সূর্যের আলো ওই জায়গায় যাবে না। ওমর রে, ওই জায়গাটা কোনটা রে? কোরআন তেলাওয়াত করে আমাকে শোনাইতে হবে। এই প্রশ্নটাও কি স্বাভাবিক প্রশ্ন না কঠিন? প্রথমটাও এটাও কঠিন। জবাব দাও। ওমর বলে, শেষ করো। কঠিন থেকে কঠিন কথা। 3 নম্বর প্রশ্ন হলো, ওই কবরটা কার কবর ছিল রে ওমর? যে কবরে কবরওয়ালাকে নিয়ে, কবরে কবরওয়ালাকে নিয়ে আর 40 দিন দৌড়েছিল। সুবহানাল্লাহ কন্যা। কবরে কবরওয়ালাকে নিয়ে কয়দিন দৌড়েছি? 40 কিংবার 40 দিন। কিতাবের মধ্যে লিখে আর 40 দিনে ভ্রমণ করেছিল, যেটা পরিমাণ ছিল 18 লক্ষ মাইল। কবরে কবরওয়ালাকে নিয়ে 18 লক্ষ মাইল দৌড়েছে। ওইটা কার কবর রে? লাশটা কে ছিল রে? কোন জায়গায় ছিল রে জানাও। সহজ। 4 নম্বর প্রশ্ন হলো, ওই জেলখানা কোথায়? যেই জেলখানার ভিতরে জেলি আছে, আসামি আছে।
তিনটা পর্দার ভিতরে, তিনটা দেওয়ালের ভিতরে জেলি আছে। জেলির জন্যে ওইখানে কথা বলার পারমিশন নাই, শ্বাস ফালাইবার পারমিশন নাই, আলাদা কোনো খাবারের ব্যবস্থা নাই, প্রস্রাব পায়খানা করার পারমিশন নাই। জেলি ভিতরে বেঁচে আছে, ওই জেলখানা কোথায় রে ওমর? কোরআন তেলাওয়াত করে জবাব দাও। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওই জেলখানা কোথায় বলো? ওই দুই ভাই কারা? যেই দুই ভাইয়ের জন্ম একদিন, মৌত একদিন, বেশকম হলো হায়াতের মধ্যে বেশকম হলো কতদিন? মেআতা আম, 100 বৎসরের বেশ কম। হযরত ওমর কয়, এই প্রশ্নটা নিয়ে আইছ? কয় হ্যাঁ, পারলে জবাব দাও। তাদের সব একসাথে হয়ে আসছে যে এইটা এই কথা বুঝে বলতে পারবো। আবার বলছে কই থেকে দিতে হবে? কোরআন থেকে দিতে হবে। আন্তাজে যে কই একটা বানাই দিয়ে দিবা, গুজামিল দিবা, এটা চলবে না। কোরআন শরীফ পড়বা আর কথার জবাব দিয়ে দিবা। কঠিন প্রশ্ন না? আমি আর প্রশ্নের জবাব দিচ্ছি না, আমি ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসের প্রশংসা বোঝাচ্ছি। কথার জবাব একটা দিলেই শেষ, ওদের সময় শেষ। আবার আমার একটু হাতের কাজ আছে, জবাব দিতে পারতাম না, আজকে দিতে পারতাম না। আজকে যদি দেই তো না দিলে তো আবার যদি দাওয়াত দেন, এটা লাগে তো দিতেও পারেন। আজকে দিন না দিলে দাওয়াত দিতেন না, ওই সে ভূতের লেয়া পড়া। হযরত ওমর ডেকে বলে, হুজুর রে, তোদের এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য ওমরের কোনো প্রয়োজন নাই, ওমরের দরকার নাই। দেখোস না আমার ভাতিজা, ছোট্ট ভাতিজা বৈশা রয়েছে, ছোট্ট ভাতিজা, আবার ভাতিজা ছোট মানুষ। আরে আব্দুল্লাহ, যে হাদিস শোনাইতেছিলাম, হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ রে, কাঁচা সোনা একটা কথা শুনে যাও। কে ডাকছে? ওমর। কাকে ডাকছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস কে। আব্দুল্লাহ সামনে এসে বলে, জি চাচা।
এই যে ইহুদিগুলি চারটা প্রশ্ন নিয়ে আসছে, এই প্রশ্নগুলো জবাব দিতে হবে, মন গড়া জবাব দিলে হবে না, কোরআন থেকে তেলাওয়াত করে করে যে জবাবগুলো দিতে হবে। তুমি কি পারবে? ছোট্ট আব্বা আব্দুল্লাহ বলে, চাচা অসুবিধা নাই, আপনি আপনার কাজ করেন, আমি আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করে তাদের চারটা প্রশ্নের জবাব দিয়ে দে। ছোট্ট মানুষ, এটা কোনো ব্যাপার হইল? প্রথম প্রশ্ন কি ছিল? আল্লাহ প্রশ্ন কই আবার কোন ফেস লাগাইলাম। একদিনে জন্মগ্রহণ করেছিল, একই দিনে মৃত্যুবরণ করেছে। বয়সের মধ্যে কেমন করে 100 বৎসরের ব্যবধান হয়, সাধারণ কথা নয়। ইহুদিরা কয়, কি রে, কি ভেবেছিলাম ওমরকে আটকাইয়ে দিব, ওমর তো এটাকে কোনো প্রশ্নই মনে করে নাই, সে তো নাথিং মনে করেছে। সে বলে সে জবাব দেওয়ার দরকার নাই, ছোট্ট একটা বাচ্চা ধরাই দিয়েছে, বাচ্চাও দিয়ে বলতেছে কোরআন তেলাওয়াত করে করে সবগুলো জবাব সে দিয়ে দিবে। এটা হলো কোরআনের মুজিজা, ঠিক না বেঠি? হাদিস তেলাওয়াত করেছিলাম, যখন আপনাকে আমাকে কবরের মধ্যে নিয়ে যাওয়া হবে, যদি সম্পর্ক কোরআনের সঙ্গে থাকে, কোরআন আস্তে করে আমার আপনার কবরে ঢুকে যাবে। ইযা বুজিআল মাইতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহু আকবার। আপনার আমার মাথার কাছে চলে যাবে যুবকের আকৃতি ধারণ করে। মানুষ ভয় পাওয়ার উল্লেখযোগ্য একটা স্থান হলো কবর। মানুষ কাঁদতে থাকবে। মানুষকে যদি এক হাদিসের মধ্যে রসুল বলেছেন, মানুষকে যদি এই মুহূর্তে কবরস্থ করা হয় তো সে দেখবে সূর্য ডুবতেছে ডুবতেছে, হঠাৎ করে যেন কি আরেক নতুন এক জগৎ। যদি লোকটার সম্পর্ক কোরআনের সঙ্গে থাকে, তাকে এসে বসাবে। রসুল বলেন, ইয়াতিহি মালাকানে ফায়ুজলিসানিহি ফায়াকুলানে লাহু মার রাব্বুকা। যখন প্রশ্ন করবে ওই মুহূর্তে।